হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি বাগনান লাইব্রেরি মোড়ে। এখানে সাধু বাবা আশ্রমে শ্রী শ্রী জন্মাষ্টমী পূজা উপলক্ষে এখানে ৮ দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং বক্সের বিশাল সমাহার আর অনুষ্ঠান সূচি, একেবারে প্যান্ডেল আলোকসজ্জা একদম সবাইকে মনোরম করে তুলবে। সো চলো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা দেখাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে।
যারা মণ্ডপের সামনে ছবি তুলছেন আপনাদেরকে অনুরোধ করব, বাগনান আশ্রমের পক্ষ থেকে আপনারা ছবি তুলুন, সকলকে ভগবান শ্রীকৃষ্ণের দর্শনে সহযোগিতা করুন। আপনারা আসুন সকলে মিলে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে নরনারায়ণ সেবা শুভারম্ভ করতে চলেছি। আপনাদের অনুরোধ করে বলছি, দয়া করে মূল রাস্তার উপরে সাইকেল মোটরসাইকেলগুলি রাখবেন না। আপনাদের অনুরোধ করে বলছি, সাইকেল মোটরসাইকেলগুলি সরিয়ে নিন। মাইক অফিসের সাইডে যারা সাইকেল মোটরসাইকেলগুলি রেখেছেন, আপনাদের অনুরোধ করে বলছি, সাইকেল মোটরসাইকেলগুলি একটু সরিয়ে নিন।
তাড়াতাড়ি ছবি তোলো, তাড়াতাড়ি তোলো, সেখানে জাম হয়ে যাবে। তাড়াতাড়ি ছবি তোলো, এদিক এদিক সব বন্ধ।
আগত দর্শনার্থীদের বাগনান আশ্রমের পক্ষ থেকে, বাগনান আশ্রমের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
শ্রী শ্রী কৃষ্ণের আজ আমরা পক্ষ থেকে সকল গ্রামবাসীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাই আপামর কৃষ্ণ ভক্তবৃন্দদের আশ্রম কমিটির পক্ষ থেকে।